ভয়াবহ পথ দুর্ঘটনার খবর এই মুহূর্তে আসছে মুর্শিদাবাদ জেলার সীমান্তবর্তী এলাকা সাহেবনগরের বিশ্বাসপাড়া সংলগ্ন মসজিদ এলাকার কাছ থেকে।
একলাই মোটর সাইকেল আসছিল, আস্তে আস্তে অটোমেটিক হঠাৎ মানে উনি রাস্তার উপরে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে গাড়ির পরে গাড়ি নিয়েই তিন চার পাল্টি খেয়ে এই রাস্তার উপরে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে।
সূত্রের খবর, আজ দুপুর বেলায় এক ব্যক্তি ধনিরামপুর দিক থেকে তার বাড়ি চরকাকমার দিকে আসছিল, কিন্তু বিশ্বাসপাড়া এলাকায় এই তীব্র দাবদাহের খুব জোরে গাড়ি চালিয়ে আসছিলেন, কিন্তু ঠিক মতো স্থানীয়রা বলছেন হয়তো এই কারণেই, এই তীব্র তাপপ্রবাহের কারণেই মাথা ঘুরে যায় এবং সেখানেই প্রচণ্ড গতি থাকার জন্যেই এবং সেই গাড়িটা সেখানে পড়ে যায় এবং গাড়িটা পাল্টি দিতে থাকে এবং সেখানেই লুটিয়ে পড়ে এই আব্দুল মোল্লা বা নামাজি মোল্লা নামে এই ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে এই নামাজি মোল্লার বাড়ি চরকাকমারি এলাকায়, তার বয়স বত্রিশ। কিন্তু তিনি যেভাবে অ্যাক্সিডেন্ট করেছেন সেখানে স্থানীয়রা তাকে তড়িঘড়ি উদ্ধার করে সাগরপাড়া হাসপাতালে নিয়ে আসে, কিন্তু তার অবস্থার অবনতি হওয়ায় এখান থেকে তাকে বড় মেডিকেল হসপিটালে তাকে স্থানান্তরিত করা হয়। এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদ জেলার সাহেবনগর বিশ্বাসপাড়া এলাকায়। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
গাড়ি করে ওরা চলে আসছে, এবার আমরা ভাবছি তো মরেই গিয়েছে, তাই ভাবছি ওর অবস্থা দেখে।
আচ্ছা, এখানে কি দেখলেন? এখানে রাখলো পেশেন্টকে?
না, বহরমপুর রেফার করলো তো, ডোমকল না, বহরমপুর রেফার করলো।
খুবই অবস্থা আশঙ্কাজনক,
খুবই খারাপ, কারণ মাথার এই জায়গাটাতে কিছু নাই, মাংসটা যে ঘেলু হয়ে গেছে, যে ফেটে যাবে, যে সেলাই হবে এরকম পরিস্থিতি নাই কিছু। আর মুখ দিয়ে রক্ত উঠেছে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কিছু শুনেছেন?
তো তাল খেয়ে ও নিজে নিজে অ্যাক্সিডেন্ট করেছে।
নিজে নিজে?
হ্যাঁ, নিজে নিজে।
আপনার নাম কি?
আমার নাম মদিনা খাতুন।
বাড়ি?
বাড়ি ধনিরামপুর।
দাদা, কি দেখলেন?
উনি একলাই মোটর সাইকেল আসছিল, আস্তে আস্তে অটোমেটিক হঠাৎ মানে উনি রাস্তার উপরে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে গাড়ির পরে গাড়ি নিয়েই তিন চার পাল্টি খেয়ে এই রাস্তার উপরে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে আমরা নিয়ে গিয়ে মসজিদের ভেতরে ওকে জল টল ঢেলে কিছুক্ষণ পরে আমরা হসপিটাল তুলে নিয়ে আসি।
আচ্ছা, ও কারোর সঙ্গে কি মানে?
না, উনি কারোর সঙ্গে করেনি, উনি একাই ছিল।
আচ্ছা, নেশা বা কোনো কিছু করেছিল?
নেশার জিনিসটা বুঝতে পারলাম না।
আচ্ছা, মানে তাহলে তীব্র যে রৌদ্র চলছে বা তাপদাহ চলছে তার জন্য মাথা ঘুরে হতে পারে।
হ্যাঁ, রোদের কারণে ওটা হতে পারে।
আচ্ছা, আপনারা উদ্ধার করে সাগর।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ, জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.